টাকা পয়সার কারবার এখানে নাই, আমি তোমাদের জান এবং মাল খরিদ করব বিআন্না লাহুমুল জান্নাহ, আমার জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? আমার জান্নাতের বিনিময়ে। এই আশিক আমার আল্লাহর এত সুন্দর জান্নাত তৈয়ার করে রেখেছে, আর ডাক মারলো, কি আছো আমার জান্নাত কিনবা? কি দিতে হইব? জান দিতে হইব, মাল দিতে হইব। আমার মৌলা আলী লাব্বাইক রব্বুল ইজ্জত, মৌলা হুসাইন লাব্বাইক রব্বুল ইজ্জত, মৌলা হাসান রব্বাইক রব্বুল ইজ্জত, মা ফাতিমাতুজ জাহরা লাব্বাইক রব্বুল ইজ্জত, আমরা আপনার জান্নাত কিনতে চাই। তাহলে জান্নাত কিনতে চাইলে আমারে দেও তোমাদের জান এবং মাল দেও, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল ভাইরা, আমার মৌলা আলী ইসলামের জন্য পরবর্তী আয়াতে এসেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর পথে লড়াই করবে, মারবে এবং শাহাদাত বরণ করবে। এই আশিক আমার মৌলা আলী তিনি ইসলামের জন্য যুদ্ধ করেছে, হাজারো কাফেরকে জাহান্নামে পাঠাইছে, উনি নিজেও শাহাদাত বরণ করেছে, ঠিক কিনা? আমার মৌলা হাসান তিনিও যুদ্ধ করেছে, হাজারো কাফেরকে জাহান্নামে পাঠাইয়া তিনিও শাহাদাত বরণ করেছে। এই আশিক মৌলা হুসাইন কারবালার জমিনে কাফের মুশরিকদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছে, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছে, হাজারো কাফের জাহান্নামে পাঠাইয়া মৌলা হুসাইনও শাহাদাত বরণ করেছে। উনার জান এবং মাল, শিশু সন্তান থেকে ধরে সব কিছু আল্লাহর রাহে উৎসর্গ করে দিয়েছে। এখন তো আপনারা কইবেন মা ফাতেমা, এই আশিক রাসূল আমার মা ফাতেমা শাহাদাতের হুকুম পেয়েছে। এইবার বলবেন দয়াল নবীজি, শুনেন আমার কথা বন্ধু, আমার নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা খাইবরের যুদ্ধের সময় যুদ্ধ থেকে ফিরে যখন আসবে, একজন মহিলা ওনাকে দাওয়াত করেছিলেন, হুজুর আমার এখানে নাস্তা করবেন, খাওয়া দাওয়া করবেন। এই হচ্ছে এই মহিলা বকরি জবাই করে বকরির গোশতের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল। কি দিয়েছিল? বিষ দিয়েছিল। আমার নবীজি শত শত সাহাবী নিয়ে ওনার বাড়িতে উপস্থিত। বন্ধু, আমার নবী ওই বকরির গোশত তিনি আহার করেছেন আর সাহাবীদেরকে বলে দিলেন, সাবধান, তোমরা কেউ পান করবে না, এর মধ্যে বিষ দেওয়া আছে। এই মুফাসসিরিন কেরাম তাফসিরে লিখে আমার নবীজির ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওই বিষক্রিয়া উনার শরীরে দেখা দিয়েছিল, সেই জন্য আমার নবীও শাহাদাতের মর্তবা পেয়েছে। ঠিক কিনা? এ আশিক রাসূল ভাইরা, তাহলে বোঝা যায় আমার রাসূলে পাক দয়াল নবী মা ফাতেমাতুজ জাহরা, মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, মাওলা হাসান, মাওলা হুসাইন, এই পাকে পাঞ্জেতন সহ মুমিন মুত্তাকি যারা জান দিয়ে আল্লাহর জান্নাত ক্রয় করে নিয়েছে। এখন আপনি মনে মনে ভাবতে পারেন যে ভাইজান আমিও তো মুমিন, আমিও তো জান্নাতের আশাবাদী। বন্ধু, আপনি তো জানও দেন নাই, মালও দেন নাই, ঠিক কিনা? আপনি জানও দেন নাই, মালও দেন নাই, কিন্তু আপনি কেমন করে জান্নাতে যাবেন? এই বুঝার জন্য বলতেছি, বাবা পাঁচতলা বিল্ডিং ক্রয় করেছে, সন্তান থাকবে, ঠিক কিনা? আমরা যাদের অনুসারী, আমরা যাদের গোলামি করি, ওনারা জান্নাত ক্রয় করেছে। আমরা যারা ওনাদের গোলামি করি, আমার মালিক মোলা বলতো দল করি যার স্লোগান দে, জোরে বলেন কি তা কার দে? দল করি যার স্লোগান দে, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আমরা পাক পাঞ্জেতনের অনুসারী, মৌলা আলীর গোলাম। আমার মালিক মৌলার গোটা জীবন রাসূলে পাকের খানদানের ভালোবাসার কথা আমাদেরকে শিখিয়েছে, ঠিক কিনা ভাইরা? সুতরাং যারা মৌলা আলীর গোলামিতে থাকবে, মৌলা হুসাইনের গোলামিতে থাকবে, ওলি আলীওয়ালা মুর্শিদের গোলামিতে থাকবে, তাদের জন্যই খোদার জান্নাত অবধারিত। এ আশিক রাসূল ভাইরা, আপনারা কি কষ্ট নিতেছেন ভাইরা? তাহলে একটু খেয়ালে আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা আলি। বইল না, বইল না মন রে, বইল না মরণ কালে নবীর কথা ভুইল না। আল্লাহুম্মা অন্ধকার কবরে যখন আমায় রাখিবে, আমার দয়াল নবী দেখতে আমায় আসিবে। আল্লাহ
সাল্লি আলা মুহাম্মদ
ওয়ালা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
এ আশিক রাসূল ভাইরা, আপনারা ওলি আল্লাহর পক্ষে, মাজার শরীফের পক্ষে, জিয়ারতের পক্ষে, আমিও ঠিক তাই। আমরা ওলির পক্ষে, জিয়ারতের পক্ষে, উরুসের পক্ষে। হুরুস তুলি উরুসের নামে হুরুস তুলি নয়, উরুসের পক্ষে। যেভাবে আমার দাদা মুর্শিদ কেবলা আল্লামা সরদার আহমদ বারেজা আল কাদেরী এবং আমার মুর্শিদ কেবলার দাদা মুর্শিদ আলা হজরত আজিমুল বরকত ফাজিল বেরলি, উনাদের এখানে যেই নিয়মে উরুস হয়, আমরা সেই উরুসের, আমার মালিক মৌলা সেই পথই আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা ভাইরা? পীর মানলে পীরের কথা, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তোমার পাক নাম কি মুখে নিলে, তোমার পাক নাম কি
মুখে নিলে,
অন্তরেতে শান্তি পাই গাউসে জামান,
বাহাসার বাবার নাই তুলনা।
তোমার পাক নাম কি মুখে নিলে, পাক নাম কি
মুখে নিলে,
অন্তরেতে শান্তি পাই গাউসে জামান,
বাহাসার বাবার নাই তুলনা।
ইমানি নূর শিক্ষা দিতে তোমার জুড়ি নাই, মারিফতের মহান শিক্ষা তোমার কাছে পাই। ঠিক কিনা? আরে ভাই, ঠিক কিনা? আমার মুর্শিদ কেবলা যেখানে গিয়েছে, আল্লাহ এবং আল্লাহর রাসূল ইমানি নূর আমাদের কলবে জারি করেছে, ঠিক কিনা ভাইরা? এই গিদার এলাকায় আমার দয়াল বহুবার এসেছে, তিনি পায়ে হেঁটে এসেছে, গুড়া দিয়ে এসেছে। যখন এইখানে রাস্তা ছিল না, মালিক মৌলা দরবার শরীফ থেকে গুড়া চালিয়ে মরজাল এসে প্রোগ্রাম করেছে, ঠিক কিনা ভাইরা? না, তিনি যেখানে গেছেন ইমানি নূর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর ওনার পরিশ্রমের বদৌলতে আজকে এই আশেকান তৈরি হয়েছে, মোহাম্মদ আঙ্গুর মিয়া তৈরি হয়েছে, আরো এই এলাকার যারা আছে, কালাম মাস্টার ভাই, তারপরে বাবুল ডাক্তার, হান্নান, শাহানশাহ সহ, সাইফুল সহ, এই ধরনের আশিক রাসূল আমার মুর্শিদ কেবলা তৈয়ার করে গেছে, ঠিক কিনা ভাইরা? উনি যদি তৈয়ার না করতো তাহলে আজকে আমরা এসে এগুলো কইতাম হইলে আমরা পারলাম না হইলে কইলে হইলে এটা কি আবল তাবল কথা, এটা তো জীবনও আমরা শুনছি না, ঠিক কিনা? ইডি হইতো মূল কথা, ঠিক কিনা ভাইরা? ইমানি নূর শিক্ষা দিতে তোমার জুড়ি নাই, মারিফতের মহান শিক্ষা তোমার কাছে পাই। তুমি বেলায়াতের মহানলি, বেলায়াতের মহানলি, আমরা তোমার দয়া চাই। গাউসে জামান বাশার বাবার
নাই তুলনা
জোরে গাউসে জামান
বাশার বাবার নাই তুলনা।
এ বাইরা তুলনা কি আছে? তুমি কাদেরিয়া তোরি কাতে বায়াত করালে, মৌলা আলী ইমানের মূল তুমি শিখালে। আমরা তোমায় পেলে পাবো আলী, তোমায় পেলে পাবো আলী, না পাইলে যে গতি নাই। গাউসে জামান বাশার বাবার
নাই
তোমার পাকে নামটি মুখে নিলে, পাকে নামটি মুখে নিলে অন্তরেতে শান্তি পাই গাউসে জামান বাশার বাবার
নাই তুলনা।
তুমি হইলা আল্লাহর ওলি, আমি যে কাঙ্গাল, তোমার প্রেম পরশে ধন্য হইয়া জীবন কাটাইতাম। কাজী আইনুল দিবানিশি, কাজী আইনুল দিবানিশি, তোমার নামে শান্তি পাই গাউসে জামান বাশার বাবার নাই তুলনা নাই। তোমার পাক নামটি মুখে নিলে, পাক
নামটি মুখে নিলে
অন্তরেতে শান্তি পাই গাউসে জামান বাশার
বাবার নাই তুলনা।
এই আশিক রাসূল ভাইরা, মৌলা আলীর শিক্ষা আমার মুর্শিদ মৌলা আমাদেরকে দিয়েছে। আমরা মুর্শিদ পেলে পাবো মৌলা আলী। কারণ একটাই, আমার মুর্শিদ হলো আলীওয়ালা মুর্শিদ, ঠিক কিনা? এই আশিক রাসূল ভাইরা, খাইবরের মাঠে আমার দয়াল নবীজি, কে? আমার দয়াল নবীজি এবং মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম। বন্ধু, অনেক সাহাবীরা আমার নবীজির সাথে ছিল খাইবরের মাঠে। বন্ধু, আমার দয়াল নবীজি মৌলা আলী পাকের কদমে মাথা মুবারক রেখে ঘুমিয়ে গেলেন। কি করলেন? ঘুমিয়ে গেলেন। এ আশিক রাসূল ভাইরা, আমার মৌলা আলী পাক তিনি বসে নবীজির খেদমত করতেছে, আর আমার নবীজি মৌলা আলীর উরুতে মাথা মুবারক রেখে ঘুমিয়ে গেলেন। এই আশিক সমস্ত সাহাবীরা আসরের নামাজ পড়ে নিল, আমার মৌলা আলী তখনও আসরের নামাজ পড়ে নাই। বন্ধু, আমার নবীজি মৌলা আলী চিন্তা করলেন যে আলী, তুমি কি আসরের নামাজ পড়বা নাকি নবীর ঘুম ভাঙবা? কি করবা? এ আলী, তুমি নামাজ পড়তে চাও? নামাজ পড়লে তো লড়লে নবীজির ঘুম ভাঙ্গা যাইব, ঠিক কিনা ভাইরা? তুমি কোন পথে যাইবা? এই আশেক, এটা কোনো নফল নামাজ ছিল না, এটা ফরজ নামাজ ছিল। কি নামাজ ছিল? ফরজ নামাজ ছিল। বন্ধুরে, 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 বন্ধু।